বিশ্বের সকল নেতাদের থেকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ভয়ঙ্কর নেতা, মহাবিশ্বে তার আরেকটি নজির দেখালেন। মজার বিষয় হলো, তার কন্যা, স্ত্রী এবং বোনকে সাথে নিয়ে ভয়ঙ্কর মিসাইল পরীক্ষাটির তদারকি করেছেন। উত্তর কোরিয়ার এই মিসাইল পরীক্ষার জন্য জাপানে বেশ কিছু লোককে তাদের এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। জাপানের আকাশে এই ভয়ঙ্কর মিসাইলটি সতেরো সেকেন্ড উড়ে মহাসমুদ্রের পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছিল। মুহূর্তেই জাপানের সংবাদ মাধ্যমকে থমকে দিয়েছিল এই ভয়ঙ্কর মিসাইলটি। সলিড ফুয়েল মিসাইল ক্ষেপণাস্ত্রে মিহি পাউডারের মতো কঠিন জ্বালানি ব্যবহার করেছিল উত্তর কোরিয়া। এটি লিকুইড ফুয়েল বা তরল জ্বালানি দিয়ে চালিত মিসাইলের চেয়েও দ্রুত নিক্ষেপ করা যায়। সলিড ফুয়েল মিসাইলকে মাঝপথে এয়ার ডিফেন্স দিয়ে আটকে দেওয়াও খুবই কঠিন ব্যাপার। সেদিন মহাবিশ্বকে তাক লাগিয়ে উত্তর কোরিয়া বলেছেন, মহাবিশ্বের নতুন একটি সলিড ফুয়েল মিসাইল নিক্ষেপের পরীক্ষা চালিয়েছেন তারা এবং এটি তাদের বিখ্যাত এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মিসাইল। দেশটির রাষ্ট্রীয় মিডিয়াতে এই পরীক্ষাকে অভিনন্দন জানিয়ে একে অলৌকিক সাফল্য হিসাবে উল্লেখ করা হয়েছে। এবং উত্তর কোরিয়ার সবচাইতে বড় শত্রু হলো পশ্চিমা দেশগুলো। সে উদ্দেশ্যে কিম জং উন এই মিসাইল পরীক্ষার কারণে প্রতিদ্বন্দ্বীরা চরম ভীতি ও উদ্বেগের মধ্যে থাকবে বলে জানান। বন্ধুরা, এই ছিল আজকের খবর। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।